হ্যালো গাইস, তোমরা কি জানো তিন দিন পর গেমের মধ্যে গোল্ড রয়্যালে নিউ বান্ডেল আসতে চলেছে? আর এই গোল্ড রয়্যালে কি নিউ বান্ডেল আসতে চলেছে তোমরা যদি না জানো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া তোমরা কি জানো জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন আসতে চলেছে, বাট কবে রিটার্ন আসবে এবং কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন আসবে তারও একশো পার্সেন্ট কনফার্ম আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া সেপ্টেম্বর মাসের ভুয়া পাসের ফুল রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটিবার লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে জম্বু সামুরাই বান্ডেলের উপর। অর্থাৎ গেমের মধ্যে কিছুদিন আগে ওয়ার্ল্ড রয়্যাল বলে একটি নিউ ইভেন্ট এসেছিল, আর এই ইভেন্টের মধ্যে এখানে জম্বু সামুরাই বান্ডেলের থিমে যে গ্লোয়াল স্কিনটি ডিজাইন করা হয়েছিল ওই গ্লোয়াল স্কিনটি রাখা হয়েছিল। আর এই ইভেন্টটি আসার এখানে এক থেকে দুদিন পরেই গরিনা ফ্রি ফায়ার ইনস্টাগ্রাম পেজে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পোস্টারটি দেখতে পাচ্ছ এই পোস্টারটি লঞ্চ করেছিল। আর এটি লঞ্চ করার এক থেকে দু ঘন্টা পরেই এখানে সরিয়ে নেওয়া হয়েছে। আর এই থেকে কনফার্ম হচ্ছে যে তোমরা খুবই তাড়াতাড়ি জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পেতে চলেছ। আর এটি একটি রিং ইভেন্ট হতে চলেছে, আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা এই জম্বু সামুরাই বান্ডিল দেখতে পাবে। আর এই জম্বু সামুরাই বান্ডিল ছাড়া এখানে তোমরা আরো তিনটি রিওয়ার্ড দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই জম্বু সামুরাই বান্ডিলের থিমের যে ইমোটটি ডিজাইন করা হয়েছিল এই ইমোটটি থাকবে এবং এখানে তোমরা একটি লুটকেট বক্স দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ জম্বু সামুরাই বান্ডিলের লুটকেট বক্স এবং এখানে তোমরা লাস্ট দেখতে পাচ্ছ একটি ব্যাকপ্যাক। আর এই চারটি রিওয়ার্ড নিয়ে এই রিং ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল হবে, বাট এখনো পর্যন্ত কনফার্ম ডেট বেরিয়ে আসেনি। তোমরা খুবই তাড়াতাড়ি এই নিউ রিং ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছো। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারে তোমরা summer event special invite new friend বলে একটি ইভেন্ট দেখতে পেতে চলেছো। আর এই ইভেন্ট থেকে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিতে পারবে। বাট কিভাবে নিতে পারবে দেখো, এখানে তোমরা বাঁ দিকের নিচে স্টার্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছ। এই স্টার্ট অপশনের উপর যখন ট্যাপ করে দেবে, ট্যাপ করার সাথে সাথে এই ইভেন্টের মধ্যে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তিনটি ফ্রেন্ডকে তোমাদেরকে অ্যাড করতে হবে। এবং এখানে ডান সাইডে এসে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লে নাও। এখানে তোমাদের যখন প্লে নাও এর উপর ট্যাপ করবে, ট্যাপ করার সাথে সাথে এখানে তোমাদের এই ধরনের একটি অপশন আসবে এবং এখান থেকে তোমরা রিওয়ার্ড পাবে। এখানে তোমরা বাঁ দিকে দেখতে পাচ্ছ এই অপশনগুলোর উপর ট্যাপ করলে এখানে তোমরা একটি কোড পাবে, আর এই কোডটি তোমাদের ফ্রেন্ডকে দিতে হবে। তোমাদের ফ্রেন্ডরা এই কোড ইউজ করে এই ইভেন্টের মধ্যে জয়েন হতে পারবে। আর এইভাবে এই ইভেন্ট থেকে এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। এছাড়া গেমের মধ্যে অলরেডি চলে এসেছে আগস্ট মাসের ভুয়া পাস, আর সেপ্টেম্বর মাসের ভুয়া পাসটি দেখতে কেমন ধরনের হতে চলেছে দেখো। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ফিমেল বান্ডিলটি দেখতে পেলে এই ফিমেল বান্ডিলটি এক লেভেলে দেখতে পাবে। আর এই ফিমেল বান্ডিলটি ছাড়া এক লেভেলে এখানে তোমরা আরো এক্সট্রা তিনটি এখানে তোমরা ফিচার্স দেখতে পাবে। আর এই ফিমেল বান্ডিলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এলিমিনেশন এফেক্ট এবং নকডাউন এফেক্ট দেখতে পাবে। আর এই ফিমেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা যে তিনটি ফিচার্স দেখতে পাও এই তিনটি ফিচার্সও দেখতে পাবে। আর এই তিনটি ফিচার্স ছাড়া এখানে তোমরা আর কিছু দেখতে পাবে না এক লেভেলে। আর এক লেভেলের পর এরপর তোমরা যখনই দশ লেভেল কমপ্লিট করে নেবে, দশ লেভেল কমপ্লিট করলেই একটি লুটকের বক্স ফ্রি পাস থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এবং এখানে কুড়ি লেভেলে তোমরা একটি রিওয়ার্ড পাবে, অর্থাৎ এখানে তোমরা ফ্রি পাস থেকে একটি আফতার পাবে। এবং এখানে তোমরা প্রিমিয়াম বা এখানে তোমরা ভুয়া পাস করলেই এখানে তোমরা এই বাইকের স্কিনটি নিতে পারবে এখানে কুড়ি লেভেল থেকে। এছাড়া তিরিশ লেভেলে এলেই এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি লুটকেট বক্স, আর এই লুটকেট বক্সটি তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে যারা ভুয়া পাস করবে। এবং এখানে তোমরা যখনই চল্লিশ লেভেলে চলে আসবে, চল্লিশ লেভেলে আসার সাথে সাথে একটি সাববোর্ড এখানে তোমরা দেখতে পাবে। আর এই সাববোর্ডটিও ওপি লেভেলের ডিজাইন করা হয়েছে। আর এই সাববোর্ডটি ছাড়া এখানে তোমরা যখনই পঞ্চাশ লেভেলে চলে আসবে, পঞ্চাশ লেভেলে আসার সাথে সাথে ফ্রি পাস থেকে তোমরা একটি আফতার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এছাড়া এখানে তোমরা পঞ্চাশ লেভেলে আরো একটি রিওয়ার্ড পাবে, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ উডপিকারের গান স্ক্রিনটি। এই উডপিকারের গান স্ক্রিনটি তোমরা সেপ্টেম্বর মাসের ভুয়া পাসে এখানে পঞ্চাশ লেভেলে দেখতে পাবে। আর এই গান স্ক্রিনের এবিলিটি এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। আর এই গান স্ক্রিনটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে। এখানে তোমরা যখন ষাট লেভেলে চলে আসবে, ষাট লেভেলে এলে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি পেনের স্ক্রিন। এই পেনের স্ক্রিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই পেনের স্ক্রিন ছাড়া এখানে তোমরা একটি ব্যাকপ্যাক দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটি সত্তর লেভেলে দেখতে পাবে। তার আগে এখানে তোমরা সত্তর লেভেলে একটি চশমা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, আর এটি তোমরা ফ্রি পাস থেকে ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা সত্তর লেভেলে একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ। এই ব্যাকপ্যাকটি লেভেল ওয়ান, টু এবং থ্রি তে দেখতে এই ধরনের হতে চলেছে। আর এই ব্যাকপ্যাকটি তোমরা সত্তর লেভেলে দেখতে পাবে এবং এখানে তোমরা আশি লেভেলে এই ফ্রি পাস থেকে একটি গ্রানাইটের স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এখানে তোমরা যখন নব্বই লেভেলে চলে আসবে, নব্বই লেভেলে আসার সাথে সাথে ওপি লেভেলের এই ইমোটটি তোমরা এখানে দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা সেপ্টেম্বর মাসের ভুয়া পাসে এই ইমোটটি দেখতে পাবে। আর এই ইমোটটি এই ধরনের হতে চলেছে। এবং এখানে তোমরা যখন একশো লেভেল কমপ্লিট করে নেবে, একশো লেভেল কমপ্লিট করার সাথে সাথে ওপি লেভেলের একটি বান্ডিলও দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সেপ্টেম্বর মাসের ভুয়া পাসের বান্ডিলটি। আর এই বান্ডিলটি অনেকটি লুটেরা থিমেও ডিজাইন করা হয়েছে। আর এই বান্ডিলটির মধ্যে এখানে তোমরা দুটি এফেক্ট দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এলিমিনেশন এফেক্ট এই ধরনের দেখতে পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এলিমিনেট যখন করবে সেই টাইমে এই ধরনের এফেক্ট দেখতে পাবে এবং নকডাউনের এফেক্ট এই ধরনের দেখতে পাবে। আর এই সেপ্টেম্বর মাসের রিওয়ার্ডগুলির মধ্যে কোন রিওয়ার্ডটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো ইমোটটি সবথেকে বেশি ভালো লেগেছে। নেক্সট গোল্ড রয়েলে কি নিউ বান্ডিল দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এখন গোল্ড রয়েলে যে বান্ডিলটি চলছে এই গোল্ড রয়েলের বান্ডিলটি তিন দিন একুশ ঘন্টা পর চেঞ্জ হবে। আর এখন গোল্ড রয়েলে মেল বান্ডিল চলছে, আর এ থেকে কনফার্ম হচ্ছে যে নেক্সট গোল্ড রয়েলে এখানে তোমরা একটি ফিমেল বান্ডিল দেখতে পাওয়ার চান্স খুবই বেশি। অর্থাৎ যদি না দেখতে পাও তাহলে তোমরা মেলেই বান্ডিল দেখতে পাবে। এখানে তোমরা ফিমেল বান্ডিল দেখতে পেলে এখানে তোমরা এই চিলি বান্ডিলটি দেখতে পাবে, অর্থাৎ এই চিলি হটি বান্ডিলটি তোমরা দেখতে পেতে পারো। আর এটি আসার চান্স নিরানব্বই পার্সেন্ট। আর এই বান্ডিলটি যদি না আসে, এই থিমে একটি মেল বান্ডিলও ডিজাইন করা আছে, এই বান্ডিলটিও দেখতে পেতে পারো যদি ওই ফিমেল বান্ডিলটি না আসে। আর এই দুটি বান্ডিল যদি না আসে তাহলে তোমরা এখানে স্ক্রিনের উপরে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ পয়জনের একটি বান্ডিল, আর এই বান্ডিলটিও দেখতে পেতে পারো। অর্থাৎ ফিমেল বান্ডিল আসার চান্স খুবই বেশি। আর ফিমেল বান্ডিল যদি না আসে, ফিমেল বান্ডিলের থিমে একটি করে মেল বান্ডিলও দেখাচ্ছি, এই বান্ডিলগুলিও দেখতে পেতে পারো। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে টোটাল ছটি বান্ডিল দেখালাম। এই ছটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা নেক্সট গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেতে চলেছ। আর এখানে তোমাদের যদি মেল বান্ডিল গোল্ড রয়্যালে আসে তাহলে ফিমেল বান্ডিল এফএফ টোকেনে দেখতে পাবে, এবং ফিমেল বান্ডিল যদি গোল্ড রয়্যালে আসে তাহলে মেল বান্ডিল এফএফ টোকেনে দেখতে পাবে। অর্থাৎ একদিনেই এফএফ টোকেন এবং এখানে তোমাদের গোল্ড রয়্যালে আপডেট হতে পারে। অর্থাৎ এখানে তোমরা তিন দিন একুশ ঘন্টা পর গোল্ড রয়্যালে নিউ বান্ডিল হিসেবে এখানে এই যে ছটি বান্ডিল দেখালাম, এই ছটি বান্ডিলের মধ্যে একটি বান্ডিল দেখতে পেতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।